বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রামগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে গত 10ই অক্টোবর 2024 হতে রামগঞ্জে পরীক্ষামূলকভাবে কার্যক্রম শুরু করেছে ভিন্ন ধারার নিউজ কেন্দ্রিক Facebook page, YouTube channel SP News Ramganj. মূলত সামাজিক দায়বদ্ধতা, রামগঞ্জের সাংবাদিকতার গৌরব ফিরিয়ে আনতে সত্য প্রকাশ করে হয়রানি করে না স্লোগান নিয়ে আমাদের পদযাত্রা। আমি উক্ত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের অ্যাডমিন, সম্পাদক ও প্রকাশক হিসেবে আপনাদের সহযোগিতা কামনা করছি। আশা করি SP News Ramganj এর মাধ্যমে আপনার সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ সম্পূর্ণ বিনা খরচে প্রকাশ করে এর সমাধানে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। আপনাদের মধ্যে যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে সত্য ও ন্যায়ের পক্ষে মানব সেবায় নিজেকে নিয়োজিত করতে আগ্রহী, SP News Ramganj আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে SP News Ramganj পরীক্ষামূলকভাবে কার্যক্রম শুরু করেছে, যা আগামী জানুয়ারি হতে পূর্ণোদ্যমে কার্যক্রম শুরু করবে এবং ভবিষ্যতে এসপি নিউজ নামে দেশব্যাপী কার্যক্রম পরিচালনা করবে। আমি এই পরিবারের সদস্য হতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করেছি এসএসসি বা সমান পাস এবং রামগঞ্জের স্থায়ী বাসিন্দা। আমি এসপি নিউজ রামগঞ্জের জন্য রামগঞ্জের পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড একজন করে সোর্স অন্তর্ভুক্ত করতে চাই। আপনাদের মধ্যে সত্য প্রকাশ করার এবং হয়রানি না করার মনোভাব যদি থাকে, তাহলে আপনাকে নিয়ে SP News Ramganj এগিয়ে যেতে চায়। তবে SP News Ramganj পরিবার প্রতি বছর একটি মিলন মেলার আয়োজন করবে বলে আশা করি। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটি একটি অরাজনৈতিক, অলাভজনক, সামাজিক দায়বদ্ধ, মানব সেবায় নিয়োজিত একটি প্রতিষ্ঠান হবে। ইনশাআল্লাহ আপনাদের আগ্রহ ও সহযোগিতায় SP News Ramganj একদিন রামগঞ্জ তথা দেশব্যাপী ছড়িয়ে পড়বে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও রামগঞ্জবাসীর মঙ্গল কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।